নমস্কার, আমি রাখি। গত 5 বছর আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের সাথে লড়াই করছি। অনেকে হয়তো ভাবেন নিউজ রুমের সেই গ্ল্যামার ছেড়ে রান্নাঘরের এই ধোঁয়া আর মশলার মাঝে আমি কি খুঁজছি। আমি আসলে নিজের অস্তিত্ব খুঁজছি। আজ আপনাদের দেখাবো একদম ঘরোয়া উপকরণের তৈরি চিকেন স্যান্ডউইচ। জীবনটাও তো এই স্যান্ডউইচের মতোই, বাইরে থেকে খুব সাধারণ মনে হলেও ভেতরে স্তরে স্তরে সাজানো থাকে অনেক না বলা জেদ আর পরিশ্রম। প্রথমেই আমি এটাকে তৈরি করব, স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে ভাগ করে নেব। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই একটা বোলের মধ্যে একটু সাদা তেল নিয়েছিলাম আর তার মধ্যে দুটো ডিম পরপর ভেঙে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আজ বাড়িতে মেয়োনিজ নেই, নেই নয়, ব্যাপারটা এমন যে মেয়োনিজ বাড়িতে তৈরি করে সেটাই আমরা খাবো। তাই দুটো ডিম, একটু সাদা তেল আর একটু গোলমরিচ দিয়েছি। সেটাকে আমি এই ভাপে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে এটাকে সেদ্ধ করতে হবে। এই সেদ্ধ হওয়ার সময়টাই যেন ধৈর্যের পরীক্ষা। 13 বছরের সাংবাদিক জীবনে যেমন খবরের সত্যতা পেতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতো, রান্নার এই ধাপগুলো আমাকে সেই ধৈর্যই শেখায়। এবার সেদ্ধ চিকেনগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে ভালোভাবে এটাকে এভাবেই একটা একটা করে হাত দিয়ে ছাড়িয়ে নিতে পারেন। চাইলে এটাকে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে রাখতে পারেন, তবে আরেকটু সেদ্ধ হবে চিকেনগুলো আমার, তাই একটু তাওয়ার মধ্যে এটাকে ভেজে নেব। যেই তাওয়ার মধ্যে আমি ভাপিয়ে নিয়েছিলাম তার মধ্যেই কিন্তু দিয়ে দিলাম। একটু লবণ অ্যাড করে দিলাম আর একটু বাটার অ্যাড করে দেবো। ঝালটা যদি মনে হয় লাগবে তাহলে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। সাথে আমি একটা আমার তৈরি মশলা অ্যাড করেছি। এবার মিডিয়াম আছে এটাকে একদম নেড়েচেড়ে একটু ভেজে ভেজে নেব। খুব বেশিক্ষণ না, একদম 100 থেকে 500-র মধ্যে এটাকে রাখবো ফ্লেমটা, আর কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে রান্না করবো, তাহলে আরও কিছুটা চিকেনটা সফট হয়ে যাবে। বেশিক্ষণ নয়, ওই 2-1 মিনিট। সবজিগুলো কাটতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ পর্যন্ত এটা রান্না হওয়ার সময় পাবে। যখন মনে হবে চিকেনটা হয়ে গেছে, এইবার আরেকটু বাটার আমি তাওয়ার আরেকটা সাইডে দিয়ে দিচ্ছি। এবার বাঁধাকপি, পেঁয়াজ কুচি, টমেটো, গাজর আর একটু কাঁচা লঙ্কা কিন্তু এর মধ্যে দেওয়া যেতে পারে। আমি একেবারেই ভুলে গিয়েছিলাম, যেহেতু গুঁড়ো লঙ্কা দেওয়া ছিল তাই অসুবিধা কিছু হয়নি। যখন আমি প্রথম বাইট নিয়েছি তখন আমার মনে পড়েছে সেটা। একটুখানি লবণ দিয়ে ভালো করে একটু ওই সতে করে নেওয়ার মতো আর কি ব্যাপারটা। সবজির যে কাঞ্চিনেসটা সেটা কিন্তু রাখতে হবে, একেবারে গলিয়ে ফেললে চলবে না। তাই জাস্ট নাড়াচাড়া করে সমস্ত কিছু একবার মিশিয়ে নেওয়া খালি, ব্যাস এইটুকুই।
একটু ভালো করে যখন মিশে যাবে, এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে ঝটপট। তাই একটা অন্য পাত্রে তুলে নিয়ে ঠান্ডা হতে দিন। প্রথমেই বললাম স্যান্ডউইচ ছাড়া বাড়িতে তৈরি করব সেই স্যান্ডউইচ। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই ভাবছেন মেয়োনিজ ছাড়া স্যান্ডউইচ হয় না। আজ আমি কোনো কেনা মেয়োনিজ নয়, বরং বাড়িতেই স্বাস্থ্যকর উপায়ে মেয়োনিজ তৈরি করছি। এর মধ্যে আর একটু ধনেপাতা কুচো আর একটু শসা কুচো, চাইলে এই পর্যায়েও কাঁচা লঙ্কা কিন্তু দেওয়া যেত, আমি এখানেও মিস করেছি। আর একটু ওপর থেকে হাফ পাতিলেবুর রস মিশিয়ে রেখে দিলাম সাইডে। এবার সেই মেয়োনিজটা বানানোর পালা। অল্প একটু লেবুর রস মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এরপর ওই যে সেদ্ধ ডিম, তেল, গোলমরিচ এই সমস্ত কিছু সেগুলো দিয়ে দিলাম। এখান থেকে ডিমের সাদা অংশ কিছুটা তুলে ওই যে মিশ্রণটা বানিয়েছি স্টাফিংটা, তার মধ্যে একটু হাতের সাহায্যে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। ডিমের কিছুটা সাদা অংশ আমি তুলে নিয়েছিলাম, এদিকে কিছুটা সাদা অংশ ডিম, গোলমরিচগুলো তো দেওয়াই আছে, ডিমের কুসুমটা ব্যবহার করতে হবে বিশেষ করে, একটু লবণ, একটু চিনি, একটু ভিনিগার, এই সমস্ত কিছু ভালো করে দিয়ে নিয়েছি। ব্যাস, দুই পাক মিক্সিটা ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মেয়োনিজ। 5 বছর হয়ে গেল ইউটিউবে কাজ করছি, এখনও হয়তো কাঙ্ক্ষিত সাফল্য আসেনি। অনেক সময় ভিউ না দেখে মন খারাপ হয়, ফোনের মেমোরি ফুল হয়ে যাওয়ার পর টেনশনে মাঝরাতে ঘুম ভেঙে যায়। কিন্তু ওই যে বাড়িতে নিজের হাতে মেয়োনিজ বানানোর মতো করে আমি আমার জীবনটাও নিজের শর্তে করতে চেয়েছি, কারও দয়ার ওপর নয়, নিজের যোগ্যতায়। এইবার ওই যে ঠান্ডা হওয়া মিশ্রণের সাথে এবার মিশিয়ে নিচ্ছি আমার তৈরি মেয়োনিজ এবং টমেটো কেচাপ। তাহলে আর কি, স্টাফিং রেডি। এবার পাউরুটির মাঝে রেখে ওপর দিয়ে সামান্য বাটার দিয়ে উল্টে পাল্টে সেঁকে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে স্যান্ডউইচ। এখন আমি ব্রেডটা নিয়ে নিয়েছি আর ব্রেডের মাঝে একদম ভরে ভরে স্টাফিংটা দিচ্ছি। রেস্টুরেন্টে কিন্তু বেশি বেশি দেয় না, এটা কিন্তু সবার অভিযোগ, আমারও। তাই আজ মনের সুখে ভরে ভরে স্টাফিংটা দিলাম। হ্যাঁ, যেটা অভিযোগ সেটা হলো চিকেন স্যান্ডউইচে চিকেন থাকে না। এখন ওপর থেকে আরেকটা ব্রেড ওপরে দিয়ে একটুখানি বাটার ওপরে লাগিয়ে দিয়ে এবার ভালো করে একটু সেঁকে নিতে হবে। চাইলে আরেকটু বেশি বাটার কিন্তু দেওয়া যায়, কিন্তু আমি পছন্দ করি না। এই যে আগুনের আঁচের রুটিটা সেঁকা হচ্ছে, আমাদের জীবনটাও তো পরিস্থিতির আঁচে এভাবেই পুড়ে পুড়ে শক্ত হয়। মধ্যবিত্ত ঘরের মেয়েদের কাছে বিচার পাওয়া বা নিজের পরিচয় তৈরি করাটা একটা বড় যুদ্ধের মতো। সেই যুদ্ধে আমি হার মানিনি, আপনারাও মানবেন না। তৈরি হয়ে গেল আমার স্পেশাল ঘরোয়া চিকেন স্যান্ডউইচ। 5 বছর ধরে ভিউ বা ওয়াচ টাইম নিয়ে যত দুশ্চিন্তাই আসুক না কেন, এই কাজটাই আমাকে বাঁচিয়ে রেখেছে। সাংবাদিকতা আমাকে লড়াই করতে শিখিয়েছে আর আমার রান্নাঘর আমাকে শান্তি দিচ্ছে। আজকের এই রেসিপি আর আমার এই সংগ্রামের কথা আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালোবাসা নেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।